نحمده ونصلي على رسوله الكريم أما بعد। ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত sateme rasul রামগিরি মহারাজ এবং বিজেপির সংসদ সদস্য নীতিশ রানে কর্তৃক মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অবমাননা কটূক্তির প্রতিবাদে ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া আয়োজিত আজকের এই সংগ্রামী সমাবেশ এবং প্রতিবাদ মিছিলের মুহতারাম সভাপতি, উপস্থিত মিরপুরের মাটি ও মানুষের প্রিয় ব্যক্তিত্ব হযরত উলামায়ে কেরাম, উপস্থিত তাওহীদি জনতা, আমি আপনাদের থেকে মতামত দিতে চাই। আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? পাহাড় সাগর সৃষ্টি করেছেন কে? মুসলমান সৃষ্টি করেছেন কে? ইহুদি সৃষ্টি করেছেন কে? খ্রিস্টান সৃষ্টি করেছেন কে? হিন্দু বৌদ্ধ সৃষ্টি করেছেন কে? সেই আল্লাহ নাজিল করেছেন আল কোরআন। সেই আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার শানে নাজিল হয়েছে আল কোরআন। সেই সম্মানিত মহান এই ব্যক্তিত্বের শানে যারা বেয়াদবি করবে, ভারত বারবার বেয়াদবি করেছে। আমি একটি কথা জানতে চাই এবং আপনাদের জানান দিতে চাই, বর্তমান সময় পর্যন্ত ভারত খণ্ডিত হওয়ার পর পাকিস্তান যদি একটু কাশি দেয় ভারতের বাথরুম ধরে, সেই পাকিস্তানের সাথে, লৌহ মানবদের সাথে এবং সেই পাঠান সেনাদের সাথে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করতে এই ছোট্ট দেশের মাত্র নয় মাস সময় লেগেছে। ভারত তুমি সহযোগিতা করেছ, কিন্তু রণকৌশলে যুদ্ধের ময়দানে কিন্তু আমরা বাঙালি সাত কোটি ছিলাম। জেনে রাখো মোদী সরকার, ভারতে আছে তিরিশ কোটি মুসলমান, পাকিস্তানে আছে বিশ কোটি মুসলমান, বাংলাদেশে ষোলো কোটি, ছেষট্টি কোটি মুসলমান। ভারত অভিমুখে যদি লং মার্চ করে, তোমার দিল্লি থেকে আমাদের প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনার তো পলাইতে পারছে, তুমি পলাইতেও পারবা না।
সুতরাং দিল্লিকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। নীতেশ রানে এবং তার সাথে আরো যারা দোসর আছে তাদের বিচার ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। ফাঁসি ছাড়া কোনো বিচার হতে পারে না। যদি না হয়, যদি না হয় বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রতি বিনীত অনুরোধ থাকবে এবং সংগ্রামী ঘোষণা, ভারতের সাথে সব রকমের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। প্রয়োজনে ভারত দূতাবাস অভিমুখে লং মার্চ করা হবে। ভারতীয় দূতাবাস বাংলার জমিনে তৌহিদি মুসলমান আশেকের রাসূলদের জমিনে থাকতে দেওয়া হবে না। আরেকটি কথা বলতে চাই, সব শ্রেণীর তাওহীদি জনতা উপস্থিত আছেন। আমাদের মিরপুরে, জায়গার নাম বলবো না, প্রয়োজনে বলবো, যে কোনো একটা মার্কেটে আশেপাশে এক নম্বরে মদের বার খোলা হয়েছে। নারী দ্বারা, আমাদের মা বোনদের দ্বারা দেহ ব্যবসা চালানো হচ্ছে। কর্তৃপক্ষ চোখ বড় করে এই সমাবেশের দিকে তাকাও। স্বল্প সময়ের ভিতরে ভিতরে অনতিবিলম্বে যদি ওই বার এবং দেহ ব্যবসা বন্ধ করে না হয়, মিরপুরের তৌহিদি জনতা তোমার বার অভিমুখে লং মার্চ করে ওই বিল্ডিং মাটির সাথে ঘুরে দিবে। আর একটি কথা বলতে চাই, বিশ্বনবীর চির দুশ্মন গোলাম আহমদ কাদিয়ানী, মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের নগরী ঢাকা মহানগর, মাদ্রাসার নগরী বৃহত্তর মিরপুর, হাজারো ওলামায়ে কেরাম, লাখো তৌহিদি জনতার অধ্যুষিত এই মিরপুরে কাদিয়ানী আস্তানা যারা করেছ, অনতিবিলম্বে তোমাদের কার্যক্রম যদি বন্ধ না করা হয়, তোমার অভিমুখে লং মার্চ করে তোমার আবাদতখানা তৌহিদি জনতা মাটির সাথে ঘুরে দিতে প্রস্তুত। শেষ কথা, সবাই আরেকটি কথা, আরেকটি কথা, আহলে কোরআন নামে একটা ফেতনাবাজ দল বাংলাদেশে তৈরি হয়েছে। তাদের নেতা হলো আবু সাঈদ, যে বলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, এই কথা ঠিক নয়, এটা মোল্লারা বলে। কেউ যদি শ্রেষ্ঠ নবী বলে সে তাহলে মুশরিক এবং মুনাফিক। সবাই বলেন নাউজুবিল্লাহ। আহলে কোরআন তারা হাদিস অস্বীকারী, তাদের ঈমান নাই, তারা বেঈমান। তাকে ইসলামী শিক্ষার সংযোজন এবং বিয়োজন করে সংস্কারের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা মানি নাই, বাতিল করা হয়েছে। শুধু তাকে ওই কমিটি থেকে বাদ দেওয়া নয়, তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন, এই নাস্তিক, এই মুরতাদ, ইসলামের দুশমন আবু সাঈদকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কাস্টে ঝুলাতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আবারও ঘোষণা করছি, আবারও ঘোষণা করছি, ভারতের সংসদ নেতা, সংসদ সদস্য নীতেশ রানেকে যদি ফাঁসির মঞ্চে ঝুলানো না হয়, দিল্লি যদি সরাসরি বাংলাদেশের কাছে ক্ষমা না চায়, ভারত অভিমুখে লং মার্চ করার জন্য বাংলাদেশ থেকে কারা কারা যাওয়ার জন্য প্রস্তুত? দীর্ঘদিন পর্যন্ত ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, দীর্ঘদিন পর্যন্ত প্রায় ষোলো বৎসর, এর আগে তত্ত্বাবধায়ক সরকারের দুই বৎসর, এবারে যে আঠারো বৎসর আমাদের কণ্ঠনালী চেপে ধরা হয়েছিল, আমাদের জোবানে তালা লাগিয়ে রাখা হয়েছিল। এর মধ্যে শাপলা ট্রাজেডি সহ আরো কত ন্যাক্কারজনক ঘটনা, আমাদের কত আলেম, কত তলাবারা, কত তৌহিদি জনতা রক্ত দিয়েছে। এখন স্বাধীন হয়েছে আমরা নতুন করে, আমাদের জবান উন্মুক্ত, আমাদের গলা কণ্ঠ উন্মুক্ত।